আগে বল, তুই পেটে মুখে কথা বলিস কেন? যা বলিস স্পষ্ট করে বলিস না কেন? যেটা মনের মধ্যে চলছে সেটা কেন আউটবাস্ট করে বের করছিস না? তুই কি চাইছিস? তুই কুনজরের কথা কেন বলছিস? অ্যাকচুয়ালি তোর যদি যে যে জিনিসগুলো হচ্ছে তার জন্য একমাত্র দায়ী তুই, কারণ তুই লোকের উপর বিশ্বাস করতে ভালোবাসিস, লোককে ভাবিস যে তোর জন্য নিবেদিত প্রাণ, তুই ভাবিস তোর কিছু দরকার নেই, ব্লাইন্ডলি কাউকে একদম বিশ্বাস করে ফেলিস। তার দায়টা কে নেবে তুই ছাড়া? কাকে বলছিস যে তোর দিকে কার কুনজর পড়েছে? কারোর কুনজর পড়েনি, সবটা তোর বোকামি মূর্খামির ফল। যা হচ্ছে তোর সঙ্গে এখন সবটাই তোর বোকামি মূর্খামির ফল। ভালো করে ব্যাপারটা চিন্তা ভাবনা কর। হ্যাঁ, আমি জানি রুনাদি যা বলে খুব খারাপ বলে, খুব আউটবাস্ট করে বলে, খুব পিঞ্চ করে বলে, কিন্তু এছাড়া উপায় নেই, তোকে শোধরানোর এছাড়া কোনো রাস্তা নেই। যা হয়েছে যেটা হয়েছে সেটা এসে কনফ কনফেস কর পাবলিকলি, তবে গিয়ে তুই ঠিক থাকবি। আর না হলে একই ভুল বারবার করতে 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 দেখা যাবে আলটিমেটলি তোর ইনকাম করার ইচ্ছাটাই মরে গেছে। আজ যদি আমরা ইনকাম করে আমাদের টাকা আমরা নিজেরা সমস্তটা ঠিকমতো নিজেদের মতো করে চালাতে না পারি, অন্য লোকের যদি পাপেট হয়ে যায়, অন্য লোক যদি আমাকে ট্যাকেল করার চেষ্টা করে, তখন আমাদের ইনকাম করার মেন্টালিটি আর থাকে না। এটাই সব থেকে বড় কথা। আজ আমি পাঁচ হাজার ইনকাম করি, দশ হাজার ইনকাম করি, সেই টাকাটা যদি আমার অনিচ্ছাকৃতা সত্ত্বেও আমাকে এমন একজনের হাতে তুলে দিতে হয় যে সে আমাকে একটা গণ্ডির মধ্যে বাঁধবে এবং সে যেভাবে আমাকে চালনা করবে আমি সেভাবে চলবো, তাহলে কিন্তু খুব মুশকিল। সে হাজব্যান্ড হোক আর অন্য কেউ হোক। ভালো করে ব্যাপারটা বোঝ। আমি এখন দুটো বিষয় নিয়ে কথা বলতে এসেছি, একটা হচ্ছে ডিম্পার বিষয়, একটা হচ্ছে আমাদের টিনু সুন্দরীর বিষয়। ডিম্পার ব্যাপারটা বলি, সেটা হচ্ছে ডিম্পার একটা কল রেকর্ড ফাঁস হয়েছে। এটা ডিম্পা আগেই বলেছিল যে হনুকে ও ফোন করেছে, মানে আমার যে তিসমার খান তাকে ও ফোন করেছে এবং সেখান থেকে তথ্য নিয়েছে। এবং সেটার কারণ হচ্ছে তিসমা খান নিজেই বলেছিল আমাকে যদি কেউ যোগাযোগ করতে চাও তাহলে যোগাযোগ করো, এবং সেই জন্যই হয়তো এ এক্সট্রা কোনো খবর নেওয়ার জন্য মানে ডিম্পা ফোন করেছিল। কিন্তু ডিম্পা একটা জিনিস ভুলে যাচ্ছে, সেটা হচ্ছে এইসব লোককে ফোন করা খুব টেরিফিক একটা ব্যাপার। কাউকে ফোন করার দরকার নেই, ভিডিও টু ভিডিও যা দেখবি সেটা ভিডিও করাটাই মনে হয় অনেক ভালো, কোনো রিস্কে জড়ানোর কোনো প্রয়োজন নেই। আবার তারপরে তুই সেই ভিডিও মানে কল রেকর্ডটা তুই কাউকে না কাউকে পাঠিয়েছিলিস, কাকে পাঠিয়েছিলিস সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি। তো তারপরে দেখছি সেটা চারিদিকে ছড়িয়ে যাচ্ছে আর সেটা নিয়ে আবার ভিডিও হচ্ছে। তবুও তাতে তোর কিছু এসে যায় না, কারণ তুই এমন কিছু বলিসনি আর এমন কিছু ভুল করিসনি। কিন্তু দরকার কি আছে ভাই?
যে কারোর সঙ্গে আমি কথা বলবো, সেটা রেকর্ড করব, রেকর্ড করে আবার কারোর কাছে পৌঁছে দেব, সে আবার সেটা প্রয়োজনে অপ্রয়োজনে কাউকে দিয়ে দেবে এবং সেখান থেকে আবার আমাকে খিল্লি করার জন্য ভিডিও হবে, কোনো প্রয়োজন নেই। তবে হ্যাঁ, এটা আমি বলতে পারি তুই অনেক আগেই স্বীকার করেছিস যে তিসমার খানকে তুই ফোন করেছিলিস এবং তোর সঙ্গে কথোপকথন হয়েছে, অতএব এটা নিয়ে কেউ ওরিড হবে বলে আমার মনে হয় না। তবে আমার মনে হয় এরকম ফোন ফোন কলস ফলস না করাই ভালো। আর যারা এসব কল রিভিল করে, চ্যাট রিভিল করে বা এসব ভয়েস মেজ মেসেজ রিভিল করে, তারা অ্যাকচুয়ালি অপারগ, অক্ষম, তার জন্যই তারা এগুলো করে, সে যেই হোক, আমি এটা মনে করি। কারণ যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাদের কাজ হচ্ছে কন্টেন্ট টু কন্টেন্ট কাজ করা, ভিডিওর মধ্যে যা দেখা যাচ্ছে সেটার উপর নির্ভর করে কথা বলা। সেখানে যদি কল রেকর্ডিং ফাঁস, তথ্য ফাঁস, এটা ফাঁস সেটা ফাঁস হয় এবং সেগুলোই যদি তাদের কন্টেন্ট হয়, তাহলে তাদের অরিজিনালিটি এবং তাদের কর্মক্ষমতা সম্বন্ধে যথেষ্ট সন্দেহ আছে আমি মনে করি। আর যার ওখান থেকে কল রেকর্ড ফাঁস হয়েছে সে যে সে যে কি সেটা নতুন করে বলার কিছু নেই। তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আমার পেমেন্ট আজকে ঢুকে গেছে, অতএব don't worry, আমার আর চিন্তার কোনো কারণ নেই। সবারই এরকম প্রবলেম ফেস হয়েছে এই মাসটায়, আর শুনলাম ইয়ার এন্ডিংয়ের জন্য এরকম হচ্ছে। তো ঠিক আছে, আমার দুদিন পর ব্যাপারটা ঢুকে গেছে, অতএব আমি এখন নিশ্চিন্ত। ঠিক আছে, এইবার টিনুর ঢুকেছে কিনা সেটা বলতে পারবো না, সেটা টিনুই যদি জানায় তাহলেই জানতে পারবো। তবে আশা করছি টিনুরও ঢুকে গেছে, কারণ টিনু যখন ছাব্বিশ তারিখ এই কথাটা বলেছে তারপর চার পাঁচ দিন হয়ে গেছে। তবে এটা শুনলাম যে যদি না ঢোকে তাহলে সেক্ষেত্রে হচ্ছে ব্যাংকে যোগাযোগ করতে হয়, ব্যাংকে যদি না হয় পনেরো দিন যদি ওভার হয়ে যায় তাহলে সেক্ষেত্রে গুগল অ্যাডসেন্সের ওখানে গুগল থেকে ব্যাপারটাকে সর্ট আউট করতে হয়, এটা শুনেছি। তো আমার আশা রাখি যে টিনুর পেমেন্ট ঢুকে গেছে, অর্থাৎ টিনুর হাতে টাকা এসেছে। কিন্তু কথাটা হচ্ছে টিনুর ব্যাংকিং অ্যাকাউন্টে কী প্রবলেম হলো আর কেনই বা হলো? তাহলে কি টিনুর ব্যাংকিং অ্যাক্সেসটা টিনু ছাড়া অন্য কেউ অ্যাক্সেস করতো? নাহলে টিনুর কাছে সমস্ত কিছু থাকার পরেও টিনুর থেকে টাকা কী করে উধাও হয়? এর আগে দশ হাজার পাঁচ হাজার টাকা উধাও হয়েছিল, তখন সবাই বলেছিল হয়তো কোনো চিট বা হ্যান ত্যান হচ্ছে, যেরকম সবার হয় সাইবার ক্রাইম সেরকম কিছু। কিন্তু পরবর্তীকালে সেটা নিয়ে ও যখন আপডেট দিল না, তখন কিন্তু অনেকেই বুঝে গেল যে ওর ফ্যামিলি বা অন্য কেউর মাধ্যমে এই ব্যাপারটা হয়েছে, সবাই বুঝতে পেরেছে, কেউ তার ঘাসে মুখ দিয়ে চলে না। তো টিনু সেই ব্যাপারে আর কোনো আপডেট দেয়নি, জাস্ট একটা হিন্টস দিয়েছিল। তারপরে আবার তোমরা দেখতে পাচ্ছ টিনু বলছে ওর হাতে এক পয়সাও নেই, ব্যবসা করতে যাবে সেই মাল তুলবে সেই পয়সা নেই। তোমরা নিশ্চয়ই জানো যে ও লাখ লাখ টাকার মাল তোলে না, তাহলে যেই টাকার মাল তোলে সেই টাকা কত টাকা হয়। যাই হোক, এর মধ্যে বলা ভালো যে টিনু কিন্তু বেশ পরিমাণ টাকা কিন্তু এই এক দেড় বছরে ইনকাম করেছে। এটা কিন্তু তোমরা হিসাব করলেই বুঝতে পারবে। যারা ইউটিউবে কন্ট্রোভার্সি জন্য কাজ করে তারা মোটামুটি আইডিয়া করতে পারবে টিনুর ভিউজ দেখে যে টিনু প্রতি মাসে কত ইনকাম করেছে। এবং তার মধ্যে আরেকজনের ভিডিও থেকে শুনেছিলে যে নাইনটি সিক্স থাউজেন্ড প্রথম মাসেই সে পেমেন্ট তুলেছিল। তার মানে বুঝতে পারছো ওর অ্যাকাউন্টে কত টাকা করে মানে পড়তো। তো একটা মেয়ে সে কত টাকা খরচা করতে পারে, আর যদি সেই ছিয়ানব্বই হাজার টাকার মধ্যে চার পাঁচ হাজার টাকা তার কাছে পড়ে থাকে প্রথমেই, তাহলে বুঝতে হবে সে মিতব্যয়ী তো বাদই দাও, কুঞ্জুস তো বাদই দাও, সে হচ্ছে দিলদরিয়া দরাজ হার্টের এবং মানে কি বলবো একেবারে বলদ টু the power infinitive মেয়ে, যে কিনা এক মাসে ছিয়ানব্বই টাকা ছিয়ানব্বই হাজার টাকা ইনকাম করে চার পাঁচ হাজার নিজের কাছে রাখে, বাদবাকি সব খরচ করে, তাকে অন্তত স্মার্ট চালাক বলা যায় না। তাহলে ও যে টোটালি বলদি সেটা কিন্তু আজকের ডেটে আমাদের কাছে আর কারোর কাছে জানতে বাকি নেই। আর সবথেকে বড় কথা, ও যে কি করলো আমি এটা বুঝতে পারলাম না। পাঁচ বছরের অভিজ্ঞতা তো ওর কাছে নিশ্চয়ই সঞ্চয় ছিল যে কিভাবে ও মুরগি হয়েছে আর কিভাবে ওর অ্যাকাউন্ট থেকে টাকা পাঁচ লাখ টাকা দুম করে সরিয়ে নিয়েছে। আর তারপরেও যদি কারোর চেতনা না হয় তাহলে ইহজন্মে কি তার চেতনা হবে? কারণ পাঁচ বছরটা কম নয়। সব কিছু বুঝে সুঝে যখন ও দেখলো যে অ্যাকচুয়ালি ও নিঃস্ব এবং ওকে পুরো রাস্তায় বেরিয়ে আসতে হয়েছে নিঃস্ব হাতে, এবং ওর শুধু মুখটাই যাহা ফেস ভ্যালু তৈরি হয়েছে, বাদবাকি ওর কাছে কিছুই নেই। তারপরেও একটা মেয়ে দেড় বছর ধরে স্ট্রাগল করছে এবং সেই স্ট্রাগল করার পর সে আজকের ডেটেও বলছে আমি এক বছর আগে যে জায়গায় ছিলাম এখনও সেই জায়গায় আছিস। তাহলে ভাইরে ভাই তোকে কে উদ্ধার করবে? আচ্ছা, তারপরে সে বলছে তারা ব্যাংক থেকে পনেরো দশ হাজার পাঁচ হাজার করে টাকা গেল। তারপরে আজকের ডেটে সে বলছে তার হাতে একদমই টাকা নেই যে সে বিজনেসের মাল তুলবে, সে প্রচণ্ড প্রবলেমে পড়েছে অ্যাকাউন্টে এবং তার জন্য তিন দিন সে ভিডিও দিতে পারেনি। ভাবতে পারছো কতটা টেনশানে থাকলে, কতটা ঝামেলা হলে এবং কতটা পয়সা এদিক ওদিক হলে তবে মানুষ এরকম একটা ডিসিশান নেয়। ওর মুখ দেখে তোমরা বুঝতে পারছো না, কিন্তু ওর ভিতরটা কুকড়ে কুকড়ে যাচ্ছে। কারণ এতদিন ধরে যে টাকা পয়সা ইনকাম করেছে সেই টাকা যদি এইভাবে নয় বয় ছয় হয়ে যায় তাহলে কারোরই মানসিক শান্তি থাকে না। কিন্তু আমি কাউকে দোষ দেবো না, শুধুমাত্র টিনুকে ছাড়া। কারণ টিনুর যদি সেই বিচার বুদ্ধি না থাকে যে পয়সা ছাড়া ওর কোনো ভ্যালু নেই, পয়সার জন্যই ওর আশেপাশে মৌমাছির মতো লোকজন ঘোরে এবং পয়সার জন্যই তারা তার পাশে সাপোর্টিভ রোল প্লে করছে, এটুকুনি বোঝার যদি এখনও না ক্ষমতা হয় কিচ্ছু বলার নেই। কোনো এক সময় টিনুর সঙ্গে আমার যখন কথা হয়েছিল আমি তখন বলেছিলাম যে জীবনে তুমি আগে প্রতিষ্ঠিত হও, টাকা পয়সা ইনকাম করে নিজের জন্য অ্যাসেট করো, তারপরে দেখবে তোমার আশেপাশে কিন্তু অভাব হবে না। তাহলে এই মুহূর্তে কোনো রকম রাস্টিক ডিসিশান নিয়ে নিজের জীবন নিজের কেরিয়ার নষ্ট করো না। জানি না সে তো কারোর কথা শোনে বলে আমার মনে হয় না, তাই জন্য সেই কথাটা শুনেছে বলে আমার মনে হয় না। আর তারপরে মা বাবার কথা কিছু বলার নেই, কারণ তারা গার্জেন হিসেবে সুইটেবল নয়, যতই তারা ভালো মানুষ হোক, কিন্তু প্রপার গার্জেন প্রপার কেরিয়ার করবার যে মেন্টালিটি রাখা সেগুলো তাদের মধ্যে নেই। আমি জানি না তারা কি ভাবছে, মানে টিনু কি মানে নিজে ইনকাম করছে আর ও ইনকাম করছে বলে সেই টাকা সব জায়গাতে ছড়িয়ে ছড়িয়ে বেড়াতে হবে ওকে? কারণটা কি? ওর নিজের ভবিষ্যৎ ওকে সিকিওর করতে হবে, সেটা কি ও করেছে? আজ পর্যন্ত ও টাকা কত জমিয়েছে সেটাই তো আমরা জানতে পারলাম না। এত এত টাকা ইনকাম করেছে, জমিয়েছে কি না? আমি ওকে একবার বুদ্ধি দিয়েছিলাম পিপিএফ অ্যাকাউন্ট করতে, তারপরে হচ্ছে তোমার রেকারিং অ্যাকাউন্ট করতে, তারপর সেভিংসে টাকা জমাতে, এমনি হ্যানা ত্যানা এগুলো করতে, এবং ও কিন্তু সেটা স্বীকার করেছিল যে ও ব্যাংকে গেছে, পোস্ট অফিসে গেছে। তাহলে আমরা ধরে নেবো তর্কের খাতিরে সেখানে কিছু মিনিমাম অ্যামাউন্ট নিশ্চয়ই ও জমায়। এবং সবথেকে বড় কথা হচ্ছে ওর হচ্ছে তোমার পিগি ব্যাংক ফ্যাঙ্কে টাকা জমায়, কিন্তু বাদবাকি টাকা যেগুলো ওর অ্যাকাউন্টে ছিল সেই অ্যাকাউন্টের টাকাগুলো কোথায় গেল, কে খরচ করলো, কীভাবে কি হলো, সেটা তো আমাদের সামনে কনফেস করছে না। আর যদি না করে তাহলে ও রিলিফ পাবে কি করে? দেখো এখনও সময় আছে, ভুল মানুষের দ্বারাই হয়, একবার ভুল করেছি, দুবার ভুল করতে পারি, তিনবারের বেলা শুধরে নেব, কিন্তু এই ভুল যদি আমি নিয়ে যাই তাহলে এই ভুল একদিন আমার ক্যান্সারের মতো জায়গায় নিয়ে যাবে, ভুলের ক্যান্সার, ঠিক আছে, জায়গায় নিয়ে যাবে, এবং তখন কিন্তু আমা আমি আর রিলিফ পাবো না। তাই গোড়ায় কিন্তু নির্মূল করে দিতে হবে, দরকার হয় পুড়িয়ে দিতে হবে, দরকার হয় সেই জায়গাটা ছেদ করে বের করে দিতে হবে, কিন্তু এই রকম জিনিসটা কিন্তু বয়ে নিয়ে গেলে কিন্তু দুর্বিষহ হয়ে যাবে জীবন। পাপেট হয়ে জীবন যদি কাটাতে যাও তাহলে মানসিক শান্তি কোনোদিনই পাবে না। নিজের টাকা নিজেই যদি অধিকার না রাখো, অন্য লোক যদি সেটা অ্যাক্সেস করে, বা নিজের কেরিয়ারের সমস্ত কিছু যদি অন্য লোক অ্যাক্সেস করে, বা নিজের প্রমোশনাল ভিডিও শ্যুট যদি অন্য কেউ অ্যাক্সেস করে, তাহলে কিন্তু সমূহ বিপদ তোমার সামনে রয়েছে। আমি বললাম নিজেরটা নিজেকে বুঝতে হবে, নিজের ভালো পাগলেও বোঝে, নিজের সমস্ত কিছু নিজের কুটিগত করতে হবে এবং তার জন্য মানসিকভাবে খাটতে হবে, যেটা তুমি একদম খাটতে চাও না। তুমি অ্যাকচুয়ালি সেলফ ডিপেন্ডেন্ট হতেই চাও না, তুমি পরনির্ভরশীল একটা মেয়ে, যে মনে করো যে মেন্টালিটি আমার এরকমই যে কেউ না কেউ আমার জন্য সব করে দেবে, যে তোমার জন্য যা করে দেবে যেই হোক সে, তার মুনাফা সে অবশ্যই নেবে। যদি সেই মুনাফা তুমি ঠিকঠাক দাও তাহলে আলাদা কথা, যদি না দাও তাহলে কিন্তু সে ঝেড়ে হোক ঝেপে হোক যে করেই হোক তোমার থেকে আদায় করবে। বিনা কারণে কেউ তোমার পাশে পাঁচ নয়ারও সাপোর্টিভ রোল প্লে করছে না, এটা মাথার মধ্যে ভালো করে ঢুকিয়ে নাও। যত তাড়াতাড়ি এটা মাথার মধ্যে ঢুকিয়ে নেবে যে আমার পাশে আমি ছাড়া অন্য কেউ নেই, যদি কেউ সাপোর্টিভ রোল প্লে করে সে অবশ্যই ইন্টেনশনালি করছে, এবং সেই ইন্টেনশনালি কোনো প্রেম বা অন্য কিছু নয়, শুধুমাত্র আমার টাকা। অতএব আজকের ডেটে আমাদের খোকার কথাটা ফলে গেল যে তোমাকে কেউ না কেউ ওই মানে সোনার ডিম পাড়া হাঁসই মনে করেছে, এবং সেই জন্যই সেই হাঁসটা আমি দেখভাল করব, আমি দেখভাল করব এই ভাবিয়ে ফুসলিয়া ফাসলিয়েছে। আর তুমি মোহে আবিষ্ট হয়ে গেছো, তুমি হয়তো ভেবেছো হ্যাঁ আমাদের খোকা হয়তো খারাপ, কিন্তু এরপর যে বলছে সে তোমাকে স্বপ্ননগরীতে ভাসিয়ে নিয়ে যাবে, কিন্তু মিথ্যে কথা।
মিথ্যে কথা। তুমি অনেক কিছু ব্যবহার করে বলে ফেলেছো যে আমাদের ইনকাম এই, আমরা এত টাকা ইনকাম করি, ব্লগিং করে এত টাকা পাওয়া যায়। এটা যে কোনো লোকের কাছেই একদম জিভ দিয়ে জল ঝরার মতো, আর সেটাই হয়েছে। আর তাই তোমাকে ফুসলিয়ে ফাসলিয়ে বের করে নিয়ে গেছে। আজকের ডেটে যদি খোকা তোমার পয়সা নিয়ে তোমাকে যদি স্কুইজ করে রাখতো তবু বলবো ভালো, তার কারণ হচ্ছে খোকা যে টাকা পয়সাগুলো জমিয়েছে সেগুলো তো অবশ্যই তোমার সন্তান তার মুনাফা পাবে সেই জন্য করেছিল। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু তুমি পুরোই পুরোই নিঃস্ব হয়ে যাবে, কারণ তোমার জন্য কিচ্ছু না, না তো তোমার সাথে কারোর লিগাল রিলেশন আছে, না তো অন্য কিছু, অতএব পুরোটাই ফাঁসবে। এখনও সময় আছে, ভুল করলে ভুলটা কনফেস করো, কি কি ভুল করেছো, কেন করেছো, কিসের জন্য করেছো, যাতে অন্য কেউ কোনো সুবিধা না নিতে পারে এবং অন্য কেউ যাতে ইমোশনালি তোমাকে কালো চিঠি না করে সেটাকেও লক্ষ্য রাখতে হবে। আমরা সবাই তোমার পিছনে সাপোর্টে দাঁড়িয়ে পড়বো যদি তোমার দ্বারা আবার ভুল হয় এবং ভুলের জন্যে তোমার লাইফটা আবার প্রবলেমেটিক হয় তো। আর যদি তুমি সব কিছু জেনে শুনে বুঝে সুঝে পান করো কিছু, ঠিক আছে, সেই পানীয়র এফেক্ট তোমারই শরীরের মধ্যে দেখা দেবে, আমরা কিচ্ছু করতে পারবো না। মাথাটায় নিশ্চয়ই ঢুকিয়েছো। আমি কিন্তু খুব প্র্যাকটিক্যাল মানুষ, আমি কিন্তু যেটা বলি সেটা কিন্তু ভেবে চিন্তেই বলি, কারণ আমার সেই অভিজ্ঞতা সম্পন্ন, আমি অনেক হার্ডেলস টপকিয়ে আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি। আর সেই জন্যই বলছি, নিজের ভালো পাগলেও বোঝে, ভালো যদি নিজের না বুঝতে পারো কেউ চোখে আঙুল দিয়ে তোমার ভালো বোঝাতে পারবে না। নিজের কাজ নিজে দায়িত্ব নিয়ে করো, যা যা কিছু অন্য কারোর উপর নির্ভরশীল ছিলে সেগুলো নিজের হাতে ট্যাকেল করো। এইভাবে শুধু ক্যাজুয়ালি এটা করছি ওটা করছি সেটা করছি, বিজনেস করছি, প্রমোশন করছি, ভিডিও করছি, এটা করছি সেটা করছি, লাভ কি? লাভ কি? পয়সা কোথায়? পয়সাগুলো কোথায় যাচ্ছে? এবং সেই পয়সাগুলো দিয়ে তো এতদিনে একটা ফ্ল্যাটের ফিফটি পার্সেন্ট বুক করা যেত, কোথায় গেল সেই টাকা? এত এত টাকার মধ্যে কি টাকা পড়ে আছে তোমার ব্যাংকে? কত টাকা পড়ে আছে যার জন্য তুমি মাল পর্যন্ত কিনতে পারছো না? তোমার বিজনেসের মাল কত টাকার কেনো? দশ হাজার, বিশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার, কত টাকার কেনো? সেই টাকাও তোমার কাছে নেই। তাহলে কি বলবে যেখানে তুমি লাখ লাখ টাকা ইনকাম করেছো? আশ্চর্য লাগছে আমার, আমি বিরক্ত হয়ে যাচ্ছি তোমার এই নেচারের জন্যে। বারবার তুমি ভিডিওর জন্য বলে যাচ্ছ আমি কে কার কুনজর পড়েছে, কে কুনজর ডালবে যদি তুমি নিজেকে নিজে না পরিবর্তন করো, নিজে যদি নিজের ভালোটা না বোঝো, নিজে যদি নিজের জিনিসটা সবার হাতে বিলিয়ে দাও। আশ্চর্য হয়ে যাচ্ছি। ও অন্য লোকের ঘাড়ে দোষ দিলে কি হবে যে সবার কুনজর পড়েছে? কেউ কারোরটাই নজর দিয়ে কিছু করতে পারে না, সবই কর্ম কর্মের ব্যাপার। তুমি কি চেয়েছো? তুমি কি চেয়েছো যে না আমি মাথা ঘামাবো না, আমি টেকনিক্যাল দিক কিছু দেখবো না, আমি কোনো জিনিসের কিছু দেখবো না, আমি শুধু ভিডিও করব আর তারপরেই আমি একদম বিশাল কাজ করেছি বলে একদম শুয়ে পড়বো নাকি চারপা খুলে? হ্যাঁ, এত কাজ তোমাকে কে করতে বলেছে? প্রমোশনাল শ্যুট, ভিডিও প্লাস হচ্ছে তোমার বিজনেস। যখন পারবে না তখন দায়িত্ব নেওয়ার কি আছে? অন্য লোকের ভরসায় খাল কেটেছো? অন্য লোকের ভরসায় খাল কেটেছো কিসের জন্য? তিনটে কাজ তুমি দায়িত্ব নিয়ে করতে পারছো একা চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে? বাড়ির রান্না বান্না, খাওয়া দাওয়া, এইগুলোর সঙ্গে তোমার বিজনেস প্লাস তোমার প্রমোশনাল শ্যুট, তারপর ভিডিও। অনেকে বলবে যে হ্যাঁ ও সব পারবে, ওরকম মূর্খের কথা বলে লাভ নেই। চব্বিশটা ঘন্টার মধ্যে একটা মানে ঘুমানোর জন্য সাত আট ঘন্টা পাতক্রিয়ার জন্য টাইম চলে যাবে, বাদ বাকি চোদ্দো ঘন্টার মধ্যে এত কাজ সম্ভব একটা চব্বিশ পঁচিশ বছরের মেয়ের পক্ষে? মাল কেনা, মাল বস্ত করা, মাল প্যাকিং করা, সেগুলোকে ডেলিভার করতে নিয়ে যাওয়া, সেই বিজনেস যদি করতে হয় তাহলে প্রমোশনাল শ্যুট করলে ব্লগিং করতে পারছে না, আর ব্লগিং না করলে প্রমোশনাল শ্যুট পাবে না। প্রমোশনাল শ্যুটগুলো কে কথা বলে? তুমি নিজে কথা বলো? তুমি কি নিজে মানে যাদের থেকে প্রমোশনটা পাও তাদের সঙ্গে কথা বলো? হিন্দি ইংলিশে কি কথা হয় নাকি বাংলায় কথা হয়? যদি বাংলায় হয় নিশ্চয়ই তুমি বলতে পারো, কিন্তু যদি হিন্দি ইংলিশে হয় তুমি কি সেরকমভাবে বলতে পারো? ফরওয়ার্ডনেস আছে? দরকার হলে শিখে নাও। প্রমোশনাল শ্যুট ভিডিওগুলো পেলেই হবে না, তাদের সঙ্গে কোঅপারেট করতে হবে, কথা বলতে হবে। সেটা কি তুমি নিজে করো নাকি অন্য কারোর মাধ্যমে করিয়েছো? যদি করিয়ে থাকো তাহলে তো সেখানে পাপেটি হয়ে যেতে হবে, কারণ প্রমোশনাল শ্যুট ভিডিওগুলোর জন্য তোমাকে কারোর উপর না কারোর উপর নির্ভর করতে হবে। তুমি কি সেরকম কিছু করেছো? সবটা ক্লিয়ার করো, না হলে খুব মুশকিল। নাহলে এইভাবে খেটে যাবে আর অন্য লোক সেটাকে ইউটিলাইজ করে যাবে। তোমার হাতে টাকা পয়সা থাকে না, এটাও বোঝা যায়। তুমি বিশালই খরচা খরচে টাইপের, এবং তুমি সবার দায়িত্ব নিয়ে রেখেছো, ফ্যামিলির সবার। যে যেখানে যেইভাবে পয়সা দরকার পড়বে তখনই তুমি আছো তাদের এটিএম কার্ড। সবাই বলে না যে খোকার ছেলে এটিএম কার্ড, না গো, টিনু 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 হচ্ছে এটিএম কার্ড। যে যখন যে যার দরকার পড়বে সোয়াপ করে নিয়ে নেবে। দরকার শুধু টিনুকে ইন্টিমেট করা, ইন্টিমেশন দেয়া যে ভাই আমার টাকা লাগবে, আমার মুদিখানার জিনিস লাগবে, আমার পেস্ট নুন ফুন লাগবে, হ্যান ত্যান লাগবে, তাহলে নিয়ে এসো। কি করতে চাইছো এইভাবে গুজে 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 গুজে, মানে টাকা পয়সা গুজে গুজে কারোর মুখ বন্ধ করা যায়? কত টাকা পয়সা গুজবে? নিজের ভালোটা নিজে বোঝো। ফ্যামিলির লোকজন অলওয়েজ আছে, ঠিক কথা, কিন্তু যদি সেখানে টাকার সম্পর্ক এসে যায় তাহলে কিন্তু খুব মুশকিল, খুব মুশকিল। ভালোবেসে কিছু টাকা দেয়া আর দায়িত্ব নিয়ে ফেলার মধ্যে ডিফারেন্স আছে। সংসারের জন্য ভালোবেসে মানুষ টাকা পয়সা খরচাই করতে পারে, সে বাবার সংসারে হোক, মায়ের সংসারে হোক, আর বরের সংসারে হোক। কিন্তু যদি তোমার উপরই রেসপন্সিবিলিটি চলে আসে যে এই টাকাটা তোমাকেই পে করতে হবে, তাহলে কিন্তু খুব মুশকিল, ফ্লেক্সিবিলিটি পাবে না। বুঝতে পেরেছো?
মানি is হানি, মানে money is better than honey, এটা তো আমরা জানি। মধুর থেকে মিষ্টি, মধুর থেকে। আর আমার বাবা বলতো পয়সা এসা চিজ হয় খুদা সেই উনিশ বিশ হয়, মানে ভগবানের সঙ্গে কখনো কখনো উনিশ বিশ হয়, কখনো মনে হয় টাকা বড়, কখনো মনে হয় ভগবান বড়। তো এই তো আমাদের পরিস্থিতি। সেই জায়গায় যদি তুমি টাকাটা এইভাবে মিস ইউজ করো, তাহলে মা লক্ষ্মীও তোমার হাতে ধরা দিয়ে চঞ্চলা হয়ে চলে যাবে। মিস ইউজ করো না। আমি প্রচুর খরচে একটা মহিলা, প্রচুর খরচা করি, কিন্তু সেটা কি সংসারের জিনিসপত্রে কন্ট্রিবিউট করি, বা ধরো কোনো সেভিংসের জন্যে, মানে ধরো গয়না ফয়না এইসব অ্যাসেট ভ্যালুর জন্যে করি, ঠিক আছে, কিন্তু খরচে আমি তারপরেও বলবো সেটা সংসারের জন্য করি, সংসারের এতে আমি ভালোবেসে করি। কিন্তু তুমি তুমি কি করছো? সবার দায়িত্ব তুমি নিয়ে রেখেছো। তোমার মাথা গোঁজার ঠাইটা কোথায়, কবে করবে? তোমার মাথা গোঁজার টাই করার জন্য এইটা হচ্ছে সবথেকে মূল্যবান টাইম ছিল, যখন তুমি বেশ কিছু অ্যামাউন্ট টাকা ইনকাম করতে পেরেছো এবং সেগুলো সেভিংস করে রাখলে তোমার লাভ হতো। আজকের ডেটে এটা ক্লিয়ার যে এখন তোমার সেই লেভেলের ইনকাম নেই, ভিউজ প্রচুর পড়ে গেছে, তো ফিফটি পার্সেন্ট টাকা তুমি এখন তুলছো, ফিফটি পার্সেন্ট টাকা তুলতে পারছো না। মানে ইউটিউব থেকে যদি আগে এক লাখ টাকা ইনকাম করেছো, তো এখন ইনকাম তোমার পঞ্চাশ হাজার হয়েছে। হ্যাঁ, অবশ্যই প্রমোশনাল ভিডিও, শ্যুট ফুট, ব্যবসা ব্যবসা মিলে হয়তো আবার এক লাখ হয়ে যাচ্ছে, কিন্তু সেই টাকা ইনকাম করে যদি তুমি মাসের শেষে তোমার হাত ফাঁকা, দেউলিয়া, তোমার ব্যাংক থেকে টাকা পয়সা কী হয়েছে তুমি বুঝতে পারছো না, তোমার ব্যাংকের অ্যাকাউন্ট উনো ফুনো সবেতে প্রবলেম হচ্ছে, তাহলে বুঝতে পারছো তোমাকে অন্য কেউ চালনা করছে। তুমি কারোর হাতে তোমার অ্যাক্সেস পয়েন্ট দিয়ে রেখেছো, সে তোমার ফিনান্সটা দেখছে। কেন দেখছে? প্রশ্নটা কেন দেখছে, কেন দেখাতে দিচ্ছ, কেন দেখতে দিচ্ছ, কিসের এত তোমার ল্যাদ? কেন তুমি নিজের দায়িত্ব নিজে নিচ্ছ না, নিজের পয়সার ব্যাপারগুলো নিজে হ্যান্ডেল করছো না? বিশাল প্রয়োজন নিজেরটা নিজে করা, অন্য কেউ করলেই সেটা আনওয়ান্টেড ফায়দা নিয়ে যাবে। মাথায় ঢোকে কি সেগুলো? আমি জানি তুমি কারোর ভিডিও দেখো না, আর সব থেকে বড় কথা তুমি ভীষণই অ্যাডামেন্ট নেচারের, তুমি কারোর কথাই সেই লেভেলে শোনো না, এটাও ঠিক। কিন্তু নিজের বুদ্ধি থাকলে অন্য কারোর কথা শুনলে না কোনো প্রবলেম নেই, কিন্তু তোমার নিজের বুদ্ধি তুমি কাজে লাগাতে পারো না, তাহলে তোমাকে অন্য লোকের কথা শুনতে হবে। অবশ্যই রাজহাঁসের মতো দুধটা ফেলে দিয়ে, জলটা ফেলে দিয়ে দুধটাকে খেতে হবে। যারা যারা যা বলছে সেখান থেকে জিনিসপত্র নিয়ে সেখান থেকে কালেক্ট করে বুঝে চলতে হবে, আর না বুঝলে কিচ্ছু করার নেই। এখনও সময় আছে, প্লিজ টিনু ঘুরে দাঁড়াও, এখনও সময় আছে। কনফেস করো যদি কিছু প্রবলেমে পড়ো। পেটে মুখে কথা বললে কেউ বুঝতে পারবে না, পরিষ্কার ক্লিয়ার কথা বলো। কিসের প্রবলেম তোমার? সারা জীবন ইউটিলাইজ হবি, কিচ্ছু বলার নেই। টাটা বন্ধুরা, তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই ভিডিওটা দেখে কিছু বলো কমেন্ট বক্সে। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে দেখে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।